তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান airforce এর তরফ থেকে তোমাদের এখানে গ্রুপ সি সিভিলিয়ান পোস্টে নিয়োগের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমরা কিন্তু এখানে যারা আবেদন করবে তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। তোমাদের কিন্তু এখানে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেরকম fireman, fire engine driver, tradesman mate, cook, LDC। তো বিভিন্ন পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে ইউনিট অনুযায়ী কিন্তু ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো সবার প্রথমে তোমরা অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification দেখে নাও। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য বয়স, বেতন এবং সিলেকশন কয়টা ধাপে করানো হবে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার উপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ভারতীয় বায়ুসেনা অর্থাৎ ইন্ডিয়ান airforce এর তোমাদের নিয়োগ করা হচ্ছে। নিচে বলা হয়েছে direct recruitment of group C civilian post in IAF অর্থাৎ ইন্ডিয়ান airforce. এরপর নিচে বলা হয়েছে applications are invited from eligible Indian citizen for the recruitment of following group C civilian post. তো তোমাদের কিন্তু এখানে গ্রুপ সি সিভিলিয়ান পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং বাঁদিকে তোমাদের কিন্তু এখানে যে পোস্টাল অ্যাড্রেস অর্থাৎ তোমরা যে ইউনিটে আবেদন করবে সেই ইউনিটের তোমাদের কিন্তু পোস্টাল অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি কিন্তু পাঠাতে হবে। তো দেখো প্রথমে কিন্তু এখানে তোমাদের এখানে পোস্টাল অ্যাড্রেস দেওয়া হয়েছে। ধরে নাও তোমরা যারা এই ইউনিটে আবেদন করবে তো তোমাদের কিন্তু এই পোস্টাল অ্যাড্রেসে তোমাদের আবেদন ফর্মটি পাঠাতে হবে এবং তোমাদের এখানে কোন কোন পোস্ট রয়েছে তোমাদের এই ইউনিটে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ড পোস্ট রয়েছে, এরপর স্টোরের তোমাদের ভ্যাকেন্সি রয়েছে, কুকের ভ্যাকেন্সি রয়েছে এবং তোমাদের এখানে বলা হয়েছে হাউস কিপিং স্টাফের ভ্যাকেন্সি রয়েছে এবং মেসের ভ্যাকেন্সি তোমাদের এই ইউনিটে রয়েছে তার কথা বলা হয়েছে। এরপর 2 নাম্বার ইউনিটে তোমাদের এখানে বলা হয়েছে কুকের ভ্যাকেন্সি রয়েছে, এরপর এখানে তোমাদের হিন্দি টাইপিস্টের ভ্যাকেন্সি রয়েছে, এরপর এখানে বলা হয়েছে হাউস কিপিং স্টাফের ভ্যাকেন্সি রয়েছে, এমটিএস এর ভ্যাকেন্সি রয়েছে এবং মেস স্টাফের ভ্যাকেন্সি তোমাদের রয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে ইউনিট সেই ইউনিট অনুযায়ী কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এবং তোমরা দেখো এখানে 4 নাম্বার ইউনিট বলা হয়েছে airforce command AF station Ambala. তো তোমাদের কিন্তু হরিয়ানা যে তোমাদের ক্যান্ট রয়েছে সেই ক্যান্টে এখানে বলা হয়েছে তোমাদের স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ডের ভ্যাকেন্সি রয়েছে, এরপর হাউস কিপিংয়ের ভ্যাকেন্সি রয়েছে, মেসের ভ্যাকেন্সি রয়েছে, এমটিএস এর ভ্যাকেন্সি রয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ইউনিট অনুযায়ী কিন্তু ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এই ডিটেলসগুলো দেখে নেবে যে তোমরা কোন ইউনিটে আবেদন করতে চাও। তো বিভিন্ন ইউনিটে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো সব ইউনিটের ডিটেলস কিন্তু বলা সম্ভব নয়, ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো তোমরা কিন্তু এই ডিটেলসগুলো দেখে নেবে যে তোমাদের কোন কোন ইউনিটে কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং সেই সব পোস্টে টোটাল কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে। তোমরা কিন্তু এগুলি চেক করতে পারবে। নোটিফিকেশানটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো।
তো সবার নিচে আমরা এখানে চলে আসি। তো দেখো বিভিন্ন তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে এবং তোমার যে ইউনিট রয়েছে সেই ইউনিটের নাম দেওয়া হয়েছে এবং তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে তারও ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা ভিডিওতে অল্প একটু দেখে নাও যে তোমাদের কোন কোন এখানে পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো দেখো এখানে বলা হয়েছে Fireman পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। এরপরে এখানে বলা হয়েছে কার্পেন্টার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, এমটিএস পোস্টে নিয়োগ করা হচ্ছে, পেইন্টার পোস্টে নিয়োগ করা হচ্ছে, LDC পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো বিভিন্ন পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে। তো তোমরা যে পোস্টে আবেদন করতে চাও এবং যে ইউনিটে তোমরা আবেদন করতে চাও অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। তো সবার নিচে আমরা এখানে চলে আসি। তো আবেদন করার জন্য তোমরা এখানে বয়স প্রথমে দেখে নাও যে তোমাদের এখানে আবেদন করার জন্য বয়স কি চাওয়া হয়েছে। তো দেখো এখানে বলা হয়েছে তোমাদের এজ লিমিট। তো আবেদন করার জন্য অল পোস্টের ক্ষেত্রে এখানে বলা হয়েছে মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম 25 বছর। তো যাদের এখানে মিনিমাম 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে ডিপার্টমেন্টাল যারা ক্যান্ডিডেট রয়েছে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে ইউআররা তোমরা কিন্তু 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, ওবিসিরা তোমরা কিন্তু এখানে 43 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে পে স্কেল এবং তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা ভাগ করে দেওয়া হয়েছে। তো প্রথম এখানে তোমাদের পোস্ট বলা হয়েছে সিনিয়র কম্পিউটার অপারেটর। তো এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন পাস কিন্তু চাওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ম্যাট্রিকুলেশন সাবজেক্ট থাকতে হবে, অর্থাৎ ম্যাথামেটিক্সের সঙ্গে তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে এবং 1 ইয়ারের তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে এবং লেভেল 5-এর বেতন দেওয়া হবে এই পোস্টের জন্য, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ড পোস্টে আবেদন করবে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস। তো যাদের শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ড পোস্টে আবেদন করতে পারবে এবং তোমাদের এই পোস্টের সিলেকশনের পর লেভেল 4-এর বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ড পোস্টে আবেদন করবে তো তাদের কিন্তু পরে তোমাদের টাইপিং টেস্ট নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর লোয়ার ডিভিশন ক্লার্ক অর্থাৎ LDC পোস্টে যারা আবেদন করবে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে এবং পরে তোমাদের কিন্তু টাইপিং টেস্ট নেওয়া হবে, তারই কথা বলা হয়েছে এবং লেভেল 2-এর বেতন দেওয়া হবে, তারও কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার উপরে আমরা এখানে চলে আসি। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে স্টোর কিপার। তো স্টোর কিপার পোস্টে তোমরা যারা আবেদন করবে তো তাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশন যাদের রয়েছে তাদের কিন্তু আগে তোমাদের প্রিফারেন্স দেওয়া হবে এবং যাদের নেই তারাও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং স্টোর কিপার পোস্টের সিলেকশনের পর লেভেল 2-এর বেতন দেওয়া হবে, তারই কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে সিভিলিয়ান মেকানিক্যাল ট্রান্সপোর্ট Driver, তো তোমাদের এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু এখানে যেহেতু তোমাদের এই পোস্টটি ড্রাইভারের পোস্ট, তো তার জন্য তোমাদের কিন্তু এখানে শুধুমাত্র ম্যাট্রিকুলেশন প্লাস কিন্তু তোমাদের ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এরপর তোমরা যারা Cook পোস্টে যারা আবেদন করবে, তো Cook পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে ম্যাট্রিকুলেশন অর্থাৎ 10th pass চাওয়া হয়েছে। 10th পাসের সঙ্গে সঙ্গে এখানে বলা হয়েছে with a certificate or diploma তোমাদের থাকতে হবে ইন ক্যাটারিংয়ে। এর সঙ্গে সঙ্গে 1 ইয়ার অর্থাৎ 1 বছরের তোমাদের কিন্তু কাজের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। লেভেল 2-এর বেতন দেওয়া হবে সিলেকশনের পর, তার কথা বলা হয়েছে। এরপর পেন্টার ট্রেডে যারা আবেদন করবে, তো 10th plus তোমাদের কিন্তু আইটিআই পাস করা থাকতে হবে। এরপর কার্পেন্টার ট্রেডে সেম কিন্তু, যেহেতু তোমাদের এই দুইটি পোস্ট আইটিআই রিলেটেড পোস্ট, তো তার জন্য তোমাদের কিন্তু এখানে 10th pass ITI pass যাদের করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তো তোমরা কিন্তু এই পোস্টে 11 নম্বর যে পোস্ট দেওয়া হয়েছে, তো এই পোস্টে শুধুমাত্র তোমরা কিন্তু ফিমেল অর্থাৎ মেয়েরাই কিন্তু আবেদন করতে পারবে এবং আবেদন করার জন্য শুধুমাত্র 10th pass চাওয়া হয়েছে। এরপর হাউস কিপিং স্টাফ, তো এই পোস্টে যারা আবেদন করবে শুধুমাত্র ফিমেলরাই আবেদন করতে পারবে এবং হাউস কিপিং স্টাফ পোস্টে আবেদন করার জন্য শুধুমাত্র কিন্তু 10th pass চাওয়া হয়েছে। শুধুমাত্র যাদের 10th pass করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে 13 নম্বর পোস্ট বলা হয়েছে হাউস কিপিং স্টাফ, তো এখানে কিন্তু তোমরা মেল অ্যান্ড ফিমেল উভয় আবেদন করতে পারবে এবং এই পোস্টে আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে 10th pass চাওয়া হয়েছে। শুধুমাত্র যাদের 10th pass করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। লেভেল 1-এর বেতন দেওয়া হবে, তারই কথা কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে। এরপর দেখো সবার নিচে আমরা এখানে চলে আসি, এখানে বলা হয়েছে তোমাদের মেস স্টাফ, তো এই পোস্টে যারা আবেদন করবে তো সেম বলা হয়েছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ যাদের শুধুমাত্র 10th pass করা রয়েছে তারা আবেদন করতে পারবে। লেভেল 1-এর বেতন দেওয়া হবে তোমাদের এই পোস্টের ক্ষেত্রে। সব পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে লেভেল 1-এর বেতন দেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর এমটিএস পোস্টে যারা আবেদন করবে শুধুমাত্র ম্যাট্রিকুলেশন অর্থাৎ 10th pass চাওয়া হয়েছে। এরপর তোমরা যারা এই পোস্টে আবেদন করবে তো সেম বলা হয়েছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ শুধুমাত্র যাদের 10th pass করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তো দেখো বিভিন্ন পোস্ট দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা Fireman পোস্টে যারা আবেদন করবে, তো Fireman পোস্টে আবেদন করার জন্য ম্যাট্রিকুলেশন চাওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের 10th pass করা থাকতে হবে। 10th পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ফায়ার ফাইটিংয়ে তোমাদের কিন্তু এখানে যে ট্রেনিং, সেই ট্রেনিং কিন্তু নেওয়া থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের Fireman পোস্টে সিলেকশন হওয়ার পর লেভেল 2-এর বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং Fireman পোস্টে আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল কিন্তু নেওয়া হবে। তো ফিজিক্যালের জন্য তোমাদের কিন্তু মিনিমাম যে হাইট, সেই হাইটের কথা বলা হয়েছে 165 সেন্টিমিটার তোমাদের মিনিমাম হাইট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং চেস্টের কথা বলা হয়েছে 81.5 সেন্টিমিটার তোমাদের নর্মালে চেস্ট হতে হবে এবং ফুলিয়ে তোমাদের কিন্তু এখানে 85 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যে ফিজিক্যাল নেওয়া হবে তো অর্থাৎ এখানে বলা হয়েছে এন্ডুরেন্স টেস্ট। তো তোমাদের ফিজিক্যালে কিন্তু এখানে বলা হয়েছে 63.5 কেজি তোমাদের ওজনের সঙ্গে তোমাদের কিন্তু 183 মিটার ডিস্টেন্স তোমাদের কিন্তু কভার করতে হবে। তার জন্য তোমাদের কিন্তু এখানে 96 সেকেন্ড টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর লং জাম্প রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে, ক্লিম্বিং রাখা হয়েছে। তো এই সব ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে যে ফিজিক্যালে তোমাদের কী করানো হবে তার ডিটেলস দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা ফায়ার ইঞ্জিন Driver পোস্টে আবেদন করবে তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে ম্যাট্রিকুলেশন প্লাস তোমাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে। এখানে বলা হয়েছে হেভি ভেহিকাল যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু অবশ্যই এখানে বলা হয়েছে অ্যাট লাস্ট 3 ইয়ার এক্সপিরিয়েন্স, তো তোমাদের 3 বছরের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো নিচে দেখো তোমাদের এখানে 25 নাম্বার পোস্ট বলা হয়েছে ট্রেডসম্যান মেট। তো তোমরা যারা ট্রেডসম্যান মেট পোস্টে আবেদন করবে তো তাদের জন্য শুধুমাত্র ম্যাট্রিকুলেশন অর্থাৎ 10th pass চাওয়া হয়েছে। তো এই পোস্টে আবেদন করার জন্য যাদের শুধুমাত্র 10th pass করা রয়েছে তোমরা কিন্তু আবেদন করতে পারবে এবং এই পোস্টে সিলেকশনের পর লেভেল 1-এর বেতন দেওয়া হবে, তারও কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার উপরে আমরা এখানে চলে আসি। তো বিভিন্ন পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে বিভিন্ন কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। তো শুধুমাত্র যাদের তোমাদের 10th pass করা রয়েছে তোমরা কিন্তু বিভিন্ন পোস্টে কিন্তু আবেদন করতে পারবে, মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে সিলেকশন প্রসেস। তো আবেদন করার জন্য তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। আবেদন করার পর তোমাদের প্রথমে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মগুলি কিন্তু শর্ট লিস্টেড করানো হবে, অর্থাৎ স্ক্রুটনি করা হবে তোমাদের এজ লিমিট। অর্থাৎ ধরে নাও তোমাদের যে পোস্টে আবেদন করার জন্য 18 থেকে 25 বছর বয়স চাওয়া হয়েছে, তো তোমরা কেউ এখানে তোমাদের যাদের 26 বছর হয়ে গেছে অর্থাৎ ওভার এজ যাদের হয়ে গেছে তারাও কিন্তু এখানে আবেদন করে দিয়েছে। তো সেই হিসেবে তোমাদের কিন্তু এখানে বয়স অনুযায়ী কিন্তু তোমাদের ফর্মটা কিন্তু স্ক্রুটনি করে তোমাদের কিন্তু ফর্মটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে পোস্টের ক্ষেত্রে তোমাদের যে কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে যাদের কোয়ালিফিকেশান রয়েছে তাদের ফর্মটি অ্যাকসেপ্ট করা হবে এবং যাদের কোয়ালিফিকেশান নেই তো তাদের ফর্মটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। এইভাবে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান প্রথমে করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশান করার পর তোমাদের কিন্তু ফর্মগুলি কিন্তু তোমাদের প্রথমে স্ক্রুটনি করা হবে, অর্থাৎ তোমাদের কিন্তু ফর্মগুলি কিন্তু সিলেক্ট করা হবে। তোমাদের কিন্তু এখানে রিটেন এক্সামের জন্য এখানে বলা হয়েছে দেখো স্ক্রুটনি করে যারা সিলেক্ট হবে তো তাদের কিন্তু তোমাদের কল লেটার ইস্যু করা হবে তোমাদের রিটেন টেস্টের জন্য, তার কথা বলা হয়েছে। এখানে নিচে বলা হয়েছে the eligible candidate will be required to appear for written test. The written test will be based on minimum educational qualification. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এলিজিবল ক্যান্ডিডেট রয়েছে তো তাদের কিন্তু প্রথমে রিটেন টেস্ট নেওয়া হবে এবং রিটেন টেস্টে তোমাদের যাদের এখানে তোমরা যারা 10th পাশের লেভেলে অর্থাৎ 10th পাশের পোস্টে যারা আবেদন করবে তো তোমাদের কিন্তু 10th লেভেলের কোশ্চেন থাকবে এবং তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশের যারা পোস্টে আবেদন করবে তো তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকের লেভেল অনুযায়ী তোমাদের কিন্তু এক্সামে কোশ্চেন থাকবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমরা যে পোস্টে আবেদন করবে সেই পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু এক্সামে কোশ্চেন থাকবে। এরপর নিচে তোমাদের এখানে সি নাম্বারতে বলা হয়েছে the written test will consist of, এখানে বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং। এরপর 2 নাম্বার সাবজেক্ট বলা হয়েছে নিউমেরিক্যাল অ্যাপটিটিউড এবং 3 নম্বর সাবজেক্ট বলা হয়েছে জেনারেল ইংলিশ এবং 4 নম্বর সাবজেক্ট বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস। তো তোমাদের কিন্তু এই সব সাবজেক্ট থেকে কিন্তু কোশ্চেন থাকবে এবং তোমরা কিন্তু এখানে ইংলিশ কিংবা হিন্দি এই দুটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষাতে এক্সাম দিতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের এখানে 5 নাম্বারতে বলা হয়েছে লাস্ট ডেট। তো তোমাদের যেদিন থেকে আবেদন স্টার্ট হয়েছে সেই দিন থেকে তোমরা কিন্তু এখানে 30 দিন পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে যে আবেদন স্টার্ট হয়েছে 17/11/2025 থেকে আবেদন স্টার্ট হয়েছে। তো তোমরা কিন্তু এই দিন থেকে 30 দিন পর্যন্ত আবেদন করতে পারবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। নিচে বলা হয়েছে how to apply. তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। নিচে কিন্তু তোমাদের এখানে অফলাইন মোডে আবেদন করার জন্য যে তোমাদের অফলাইন যে ফর্ম, সেই অফলাইন ফর্মটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই অফলাইন ফর্মটা কিন্তু ফিল আপ করে কিন্তু তোমাদের পাঠাতে হবে। তোমরা যে ইউনিটে আবেদন করতে চাও তো সেই ইউনিটের পোস্টাল অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। তো নিচে দেখো তোমাদের এখানে বলা হয়েছে পোস্ট অ্যাপ্লাইড ফর, তো তোমরা কোন পোস্টে আবেদন করছো এবং আবেদনকারীর নাম তোমাদের ফিল আপ করতে হবে। সমস্ত কিন্তু এখানে ব্লক লেটার দিয়ে তোমাদের ফিল করতে হবে। ফাদার্স নেম ফিল আপ করবে, এরপর ডেট অফ বার্থ এখানে ফিল আপ করবে। এরপর দেখো তোমাদের এখানে ডান দিকে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে পাসপোর্ট সাইজ কিন্তু তোমাদের রিসেন্ট কিন্তু কালার ফটো লাগাতে হবে সেলফ অ্যাটেস্টেড করে, তারই কথা বলা হয়েছে। এরপর এখানে বলা হয়েছে age as on the last date, তো লাস্ট ডেট অনুযায়ী তোমাদের বয়স কত হচ্ছে তো সেগুলি তোমাদের কিন্তু এখানে ফিল করতে হবে। প্রথমে বছর দিতে হবে, তারপর মাস, তারপর দিন। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে যে অ্যাড্রেস, তোমাদের কিন্তু এখানে করেসপন্ডেন্স অ্যাড্রেস প্লাস নিচে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস তোমাদের ফিল করতে হবে এবং নিচে বলা হচ্ছে ক্যাটাগরি। তো তোমরা কোন ক্যাটাগরির স্টুডেন্ট তো সেই ক্যাটাগরি তোমরা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে তোমরা এখানে লিখে দেবে এসসি হলে এসসি, এসটি হলে এসটি, ওবিসি হলে ওবিসি। তো কোন ক্যাটাগরির স্টুডেন্ট তোমরা এখানে সিলেক্ট করে নেবে। নিচে বলা হয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো তোমাদের যাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান রয়েছে আবেদন করার জন্য শুধুমাত্র 10th pass চাওয়া হয়েছে। তো তোমরা যারা 10th পাসের যারা পোস্টে আবেদন করবে 10th pass লিখে দেবে এবং তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাসের যারা পোস্টে আবেদন করবে তো তোমরা কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাসের ডিটেলস তোমরা এখানে দিয়ে দেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু আর কোনো ডিটেলস দেওয়া হয়নি। তো তোমরা যে পোস্টে আবেদন করতে চাও অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদন করার জন্য শুধুমাত্র 10th pass চাওয়া হয়েছে। তো তোমরা যারা আবেদন করতে চাও আবেদন করার জন্য যে তোমাদের অফলাইন যে ফর্মটি, সেই ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।